বাংলার প্রধান প্রধান শিরোনামগুলো। বুড়িচংয়ে গুমতিচরের মাটিবাহী ট্রাক্টরের চাপায় দুই যুবক নিহত হওয়ার ঘটনা ঘটেছে কুমিল্লা বুড়িচংয়ে। নগরীর আশোকতলায় নয়তলা ভবনে আগুন, পাঁচজন আহত হয়েছেন। রূপসী বাংলার তাজা খবর। অস্ত্র মাদকসহ গ্রেপ্তার হয়েছেন 14 গ্রাম যৌথ বাহিনীর অভিযানে অস্ত্র ও মাদকসহ দুইজন গ্রেপ্তার করা হয়েছে। রূপসী বাংলা। রূপসী বাংলার প্রধান প্রধান শিরোনামগুলোর মধ্যে হচ্ছে দেবিদ্বারের তিন হত্যাসহ চার মামলার আসামি ছাত্রলীগ নেতা আলামিন গ্রেপ্তার। ইসরায়েল ও ভারতীয় বর্বরতার প্রতিবাদে কুমিল্লা হেফাজতে ইসলামের বিক্ষোভ। কুমিল্লা ইনকিলাব মঞ্চের ইফতার মাহফিল। কুমিল্লা সদর দক্ষিণের স্বাস্থ্য কমপ্লেক্সের সুগন্ধতা ছড়াচ্ছে সূর্যমুখী হাসি। Esha TV news 24 YouTube চ্যানেলের সঙ্গে থাকুন। Isha TV 24 YouTube চ্যানেলের সাথে থাকুন, আপডেট জানুন।